আপনারা যারা তাণ্ডব দেখেছেন তারা খুব ভালোভাবেই জানেন একটা দৃশ্যের কথা, যে অফিসটাতে হামলা হয়েছিল তার বাইরে ফায়ার ব্রিগেডের গাড়ির ওপরে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান হাত নাড়াচ্ছিলেন এবং সেখানে আমরা অনেক মানুষকে দেখতে পেয়েছি। বিভিন্ন সিনেমার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে কি হয় জানেন, এই পাঁচশো সাতশো বা হাজার মানুষ জোগাড় করা খুব টাফ হয়ে যায়, যে কারণের জন্য ভিএফএক্স এর ব্যবহার করা হয়। কিন্তু বাংলাদেশে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে দাঁড়িয়ে শ্যুট করছেন রাজশাহীর মতন একটা জায়গায়, সেখানে লোকজন ভিএফএক্স এর দ্বারা তৈরি করতে হবে আর্টিফিশিয়ালি, এটা কখনো সম্ভব? মেগাস্টার শাকিব খানকে একবার চোখের সামনে দেখবার জন্য সাতশো কেন সাত হাজার মানুষ জড়ো হতে পারে, এবং সেটাই কিন্তু আমরা বাস্তবে ঘটতে দেখেছি। এটাই তো মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডম। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তাণ্ডব যারা দেখেছো, তাণ্ডব সিনেমাটা তোমাদের কাছে কেমন লেগেছে, মেগাস্টার শাকিব খানের অভিনয় তোমাদের কাছে কেমন লেগেছে, এগুলো নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো। একটা বিষয় গতকাল থেকে বেশ সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, সেই বিষয়টা আমি বলতে চাই। সিনে রিল তারা লিখেছে এবং সেটা শেয়ার করেছিলেন রাইহান রাফি গতকাল, আমি তখনই সেভ করে রেখেছিলাম। এগুলো নিয়ে আলোচনা করতেও ভালো লাগে। দেখুন সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা কতটা প্রাউড ফিল করি এই মানুষটাকে নিয়ে, এই মানুষটার জন্য জমায়েতটা দেখুন। এবং বারবারই প্রত্যেকজন পরিচালক এটা বলেন যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বাংলাদেশে শ্যুট করা ভীষণ টাফ, কেননা কোথা থেকে যে দর্শক বা কোথা থেকে যে সাধারণ মানুষ খবর পেয়ে যায়, আর একবার যদি খবর পেয়ে যায় সেটা যে কি রূপ ধারণ করতে পারে সেটা তো আমরা দেখেছি, প্রিয়তমার সময় দেখেছি, সেটা আমরা রাজকুমারের সময় দেখেছি, সেটা আমরা রিসেন্টলি তাণ্ডবের সময়ও দেখলাম, তাই না? তো এখানে লেখা আছে একটা মাত্র দৃশ্যের জন্য সাতশো মানুষ, অথচ এটা ভিএফএক্স ইউজ করে ইজিলি করা ফেলে ফেলা যেত, কিন্তু শুধুমাত্র দৃশ্যটা শতভাগ বাস্তবিক করতে এটা করা হলো। এই দৃশ্যটা নিয়ে আগেও একবার লিখেছিলাম, অরা, এটাই শাকিব খানের বাস্তবিক অরা। রিলের কথা বাদ দিয়ে যদি রিয়েল লাইফেও বলি, কোনো একটা জায়গায় মেগাস্টার শাকিব খান দাঁড়িয়ে গেলে শুধু সাতশো নয়, অগণিত মানুষ জড়ো হয়ে যাবে তখনই। For me this is one of the best frames in Bangladeshi cinema. এটা যিনি লিখছেন, সিনেরিলের তরফ থেকে যিনি লিখেছেন, তার নামটা এখানে উল্লেখ করা নেই, তিনি লিখছেন। সো এটা একটা বলবার মতন ব্যাপার, তাই না, যে কি পরিমাণ ক্রাউড জড়ো হয়েছে, কাউকে কিছু বলতে হয় না, এমনি তারা খবর পেয়ে গেছে যে মেগাস্টার শাকিব খান এখানে শ্যুট করছে, তারা জড়ো হয়ে গেছে। টিমের তরফ থেকে বলা হয়ে গেছে যে ঠিক আছে আপনারা তাহলে এখানে দাঁড়িয়ে যান, আমরা একটা শট নিয়ে নিচ্ছি ছবির জন্য, সেই ছবিতে সেই শটটা থাকবে, সেই দৃশ্যটা থাকবে, আর কি লাগে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।